আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি চলে আসছি মিরপুর 11 নম্বর ইব্রাহিম ভাইয়ের পাখির সেটআপে। দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার টিয়া পাখি রয়েছে এখানে কিছু, আবার গ্রীন চেক কোন রয়েছে এখানে মাশাআল্লাহ দেখতে পারতেছেন। তো বেশি কথা না বাড়িয়ে পাখির দাম সম্পর্কে এবং ধারণা কত টাকা হলে ভাই বিক্রি করবেন, তো চলুন আপনাদেরকে জানানোর চেষ্টা করি। মাশাআল্লাহ সবার প্রথমে দেখতে পারতেছেন এক পেয়ার ইন্ডিয়ান রিংনেট যে টিয়া পাখিটি রয়েছে, কতটা চমৎকার পেয়ারটা দেখেন ভিউয়ার্স। এবং এটার যে ফিমেলটা রয়েছে, ফিমেলটার মাথা থেকে পা অব্দি দেখেন লেজ কত বড় মাশাআল্লাহ। মেলটার লেজ দেখেন কত বড়। পাখি খুবই চমৎকার। এই দুইটা ইন্ডিয়ান রিংনেট যারা অরিজিনাল খুঁজতেছিলেন বন্ডিং পেয়ার, যে ইব্রাহিম ভাই আমার একজোড়া বন্ডিং পেয়ার দরকার, কিন্তু বন্ডিং পেয়ার পাচ্ছি না, বা ডিম বাচ্চা গ্যারান্টি সহ এক পেয়ার দরকার, এমন পেয়ার ভাই আমি কারো কাছে পাচ্ছি না, আপনার কাছে কি হবে কিনা। তো আর দেশের অবস্থা বর্তমানে যেভাবে চলতেছে খুবই মানে খারাপ অবস্থায় দেশের অবস্থা চলতেছে, তো সেক্ষেত্রে আজকে কিছু অফার থাকবে ইনশাআল্লাহ। তো যারাই নেবেন না কেন খুবই ধামাকাদার অফার পেয়ে যাবেন আশা করি। পাখিগুলো দেখেন মাথা থেকে লেজ অব্দি পর্যন্ত কতটা চমৎকার মাশাআল্লাহ। পাখিটা খুবই চমৎকার এই পাখি জোড়াটা মাশাআল্লাহ। এটা দীর্ঘদিন যাবৎ এক খামারে ছিল, এটা ডিম দেওয়ার জন্য প্রস্তুত ছিল পেয়ারটি, কনফার্মভাবে ডিম দিত। তো এই পেয়ারটি ডিম দেওয়ার আগেই যে আমি নিয়ে চলে আসছি সামনে, যে আপনারা হচ্ছে গিয়ে ইনশাআল্লাহ এই পেয়ারটি 15 থেকে 20 দিনের মাথায় আশা করা যায় ডিম দিয়ে দিবে। ফিমেলটা কিন্তু সুপার টেম, একটু যদি লক্ষ্য করেন ফিমেলটার পায়ে হার্নেক্স আছে, পার্মানেন্ট হার্নেক্স, যেটা খোলা যায় সেমন হার্নেক্স না, একদম ফিক্সড হার্নেক্সের ই লাগানো আছে। তো অবশ্যই এই জোড়াটা যারা নেবেন না কেন, এই জোড়াটা নিলে আশা করি ইনশাল্লাহ আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন। এবং ফিমেলটা সুপার টেম, কথা বলতে পারে, কোনো রকম এগুলা ওয়েল পাখি না, এগুলো হচ্ছে সম্পূর্ণভাবে হোম ব্রিড, আর এগুলো হচ্ছে লোকাল ব্রিডের পাখি। আর এই দুইটা পাখি হচ্ছে আপনার সম্পূর্ণভাবে আপনার মনে করেন যে একবারে খামারের পাখি দেখতে পারতেছেন। যদি ওয়াইল্ড পাখি হইতো বা জঙ্গলি পাখি হইতো, খাঁচার ভিতরে কিন্তু ভিউয়ার্স অনেকভাবে লাফালাফি করতো বা পাখনাগুলা কিন্তু ভালো থাকতো না। সবার প্রথমে যেগুলা জঙ্গলি পাখি সেগুলো লেজ ভালো থাকবে না। দেখতে পাচ্ছেন পাখি দুইটা লেজ দেখেন মাশাআল্লাহ অসাধারণ লেজ এবং খুবই চমৎকার। তো এই পাখি জোড়াটা হচ্ছে আপনারা যারাই নেবেন না কেন ইনশাআল্লাহ আশা করি খুব সহজেই আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন। আর এর ফিমেলটা কিন্তু ফুল টকিং করতে পারে, সব কথা বলতে পারে সব ধরনের। আপনারা চাইলে এর ফিমেলটাও নিতে পারেন, মেলটাও নিতে পারেন। এই জোড়াটা যদি নেন অবশ্যই দাম বলে দিচ্ছি, আরো কিছু পাখি আছে সেগুলো দেখানোর পরে এই জোড়াটার দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। মাশাআল্লাহ সবার এখানে আরেকটা রয়েছে আপনার টিয়া পাখির যে বাচ্চা রয়েছে, উড়ন্ত যে বাচ্চা, টেম সাইজ যে বাচ্চা। যারা রেডিমেড টেম খুঁজতেছিলেন যে ইব্রাহিম ভাই আমার রেডিমেড টেম দরকার, কিন্তু পাচ্ছি না কারো কাছে, আপনার কাছে হবে কিনা, তো এইটা হচ্ছে আপনার রেডিমেড টেম যে পাখিটি রয়েছে, তো সেই পাখিটি এটা হচ্ছে আপনারা চাইলে এই পাখিটাও নিতে পারেন। এটা বয়স হচ্ছে 2 থেকে 2.5 মাস। এটা হচ্ছে আপনার নিজে নিজে খাইতে পারে, এটা আপনার ধইরা খাওয়ানোর দরকার নাই, এটা সম্পূর্ণভাবে কথা শিখাতে পারবেন। এটা হচ্ছে আপনার মেল না ফিমেল হবে এখনো কনফার্ম বলা যাচ্ছে না, কিন্তু আশা করা যাচ্ছে ইনশাল্লাহ এটা মেল হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ এটার কালার কোয়ালিটি পাখি খুবই চমৎকার এবং দেখার মতো পাখি এই পাখিটা ইনশাল্লাহ। অবশ্যই আপনারা চাইলে কিন্তু এই পাখিটা নিতে পারেন, নিয়ে কিন্তু দেখতে পারেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের লস হবে না। আপনারা এই জোড়া এই সিঙ্গেল যে পাখিটি রয়েছে এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997733231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার। আর আবারও বলছি, আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997733231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার। তো এই যে জোড়াটা দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার এই জোড়াটি। তো এই জোড়াটি যারা নেবেন না কেন, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে অনলি অন 6000 টাকা, ফিক্সড প্রাইস না, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। অনেকে বলেন যে ভাই মেল ফিমেল চিনব কিভাবে? তো মেল ফিমেল হচ্ছে আপনার গিয়ে যেটার গলায় লাল কালো চিহ্ন আছে সেটা হচ্ছে আপনার মেল, আর যেটার গলায় কোনো রকম কোনো মালা নাই সেটা হচ্ছে ফিমেল। তো এই জোড়া পাখিটার দাম চাওয়া হচ্ছে 6000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। মাথা থেকে পা অব্দি দেখেন কতটা চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে জোড়াটা না দেখলে আপনারা সামনাসামনি বুঝতে পারবেন না। সম্পূর্ণভাবে বিগ সাইজ এবং খামারের পাখি তো অনেকটাই বড় এবং বিগ সাইজের পাখি। তো যারাই নেবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করুন ইনশাআল্লাহ, আশা করি নিতে পারবেন। এখানে আরও এক জোড়া আপনাদের জন্য গ্রীন চেক কোনোর যে বলে আপনারা খুঁজতেছিলেন যারাই হোক, সেই গ্রীন চেক কোনোর নিয়ে আসলাম। তো গ্রীন চেক কোনোর একদম ডাবল রেড ফ্যাক্টর, দেখতে পারতেছেন কতটা চমৎকার এই জোড়াটা। এই গ্রীন চেক কোনোর যদি আপনারা নেন ভিউয়ার্স, মাত্র দাম পড়বে 8000 টাকা, ফিক্সড প্রাইস না, কিছুটা কম রাখা যাবে। ডিম বাচ্চা করা, মেল ফিমেল কনফার্ম, ডিএনএ করা নাই। যদি কেউ চান যে ভাইয়া ডিএনএ করায় নিব, অবশ্যই সেক্ষেত্রে ডিএনএও করে দেওয়া যাবে আপনাদেরকে, সেক্ষেত্রে কোনোটা সমস্যা নাই। ডাবল রেড ফ্যাক্টর, বুকের দিক দিয়ে একটু লক্ষ্য করেন ভালো করে, পাখিগুলো একদম সুস্থ সবল। এই আপনার 5 পিস পাখি আপনার হচ্ছে খামার থেকে সংগ্রহ করা, তার ভিতরে এই একজোড়া গ্রীন চেক কোনোরও ছিল। যারা গ্রীন চেক কোনোর খুঁজতেছিলেন ভালো মানের ডিম বাচ্চা করানোর জন্য, তাদের জন্য আজকের এই গ্রীন চেক কোনোরের জোড়াটা নিয়ে আসা ভিউয়ার্স। তো অবশ্যই যাদের লাগবে না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997733231, লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর। আর এই গ্রীন চেক কোনোর কিন্তু ডিম বাচ্চা করা কনফার্ম, এগুলোর বয়স হচ্ছে আপনার 2.5 বছর। আর এইগুলা চাইলে অবশ্যই আপনারা এগুলার বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করা যায় 2-2.5 মাসের ভিতরে এরা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আর এই টিয়া পাখির জোড়াটার বয়স হচ্ছে আপনার 4 থেকে 4.5 বছর। বা আপনার রিং দেখতে পারতেছেন, গলার মালাও দেখতে পারতেছেন। আর যারা যেগুলা খাঁচায় পালা হয় সেগুলো কিন্তু লাফালাফি কোনো রকমই করে না। আর এই পাখিগুলো কিন্তু যদি জঙ্গলি পাখি হইতো, আমি আবারও বলছি, খুব লাফালাফি করতো, কিন্তু কোনো রকম লাফালাফি করতেছে না ইনশাল্লাহ। সুস্থ সবলভাবে পাখিগুলা বসে আছে। অবশ্যই আপনারা চাইলে এই পাখিগুলা নিতে পারেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের লস হবে না, ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই সিঙ্গেল পাখিটার বয়স হচ্ছে 2 থেকে 2.5 মাস। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ভিউয়ার্স। খোদা হাফেজ।